তোমরা সকলেই জানো বীরভূমে কিন্তু মোরব্বার জন্য বিখ্যাত, তাই আমি কিছু সময়ের জন্য মেলায় চলে এলাম মোরব্বা কেনার জন্য। আর দেখতেই পাচ্ছ কত লাইন দিয়ে মোরব্বার কত সব দোকান, আর দেখতে এতটাই সুন্দর লাগছে আর এত সুন্দর গন্ধ যে বলে বোঝানো সম্ভব নয়।
তো গাইস সামান্য কিছু মোরব্বা নিয়ে নিলাম। তো এখন যাচ্ছি একটু মেলার ভিতরের দিকে। আর আমি এখন রয়েছি আমাদের মেন যে মাজার রয়েছে তার মাজারের পুকুরের একদম পাশে। আগে একটা সময় ছিল এই যে মাজারের এই পুকুরের ধার ধারটা বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে ঘেরা ছিল, কিন্তু এখন কিন্তু গাছপালাগুলো কেটে দিয়ে খুব সুন্দর করে বাঁধ দিয়ে ঘেরে অসাধারণ করে দিয়েছে একদম। আর এই সাইডে দেখতে পাচ্ছ একদম পুরো পার্ক করে দিয়েছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি।
চারিদিকে খুব সুন্দর হাওয়া বইছে আর পুকুরের ধারগুলো লাইট আর বেড়া দিয়ে ঘিরে পুরো পার্কের মতো করে দিয়েছে। সত্যি খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে কিন্তু।
তো গাইজ এই মাজারের পুকুরটা অনেক বড়, আর এখানে সকলে স্নান করে। মানে আগে একটা অনুভূতি ছিল যে এখানে এলেই অনেক ভালো লাগতো, কারণ সবকিছুই পরিবর্তন বলে মনে হচ্ছে আমার। এই হচ্ছে আমাদের তাম্বু আর এই হচ্ছে আমাদের গাড়ি। তো এই হচ্ছে আমি এখানে থাকছি এখন। কত সুন্দর একদম চারিদিকে গাছপালা, আর দেখতেই পাচ্ছ আমাদের মতো অনেকেই কিন্তু তাম্বু করে খুব সুন্দর করে কিন্তু অনেকেই এখানে রয়েছে। গ্রামের বা বিভিন্ন এলাকার এখানে মানুষ রয়েছে, দেখতেই পাচ্ছ অনেক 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 জায়গা জুড়ে। আর পূজার সময় বাদ দিয়ে যদি এমনি নর্মালি কোনো সময় হতো তাহলে কিন্তু এখানে অনেক মানুষ এখানে ভিড় করতো। দারুণ, সত্যি অনেক অনেক ভালো। আর অনেক অনেক আওয়াজটা মধুর বলে আমি এখানে চলে এলাম। তো এখন বলো আমাদের তাম্বু তোমাদের কেমন লাগলো? এরকম মিলিটারি বেসিস তাম্বু সত্যি কিন্তু অনেক ভালো লাগে থাকতে। যাই হোক, তো এখন বেরিয়ে পড়লাম মেলা দেখতে একটু ফ্যামিলির সঙ্গে। সঙ্গে আর তানভীর হিরেন্দ্রনাথও আছে। কে এবার মুখটা চুনুমুনু কেন? তাই না বিয়ে করার জন্য তানভীরের মুখ চুনুমুনু এখন। তা পাথর চাপড়িতেই তানভীরের বিয়ে দিয়ে দেবো ভাবছি, কিছু করার নেই। একটা বউ খুঁজছি তানভীরের জন্য, কালো দেখে একটা বউ দিতে হবে তানভীরের। তো চলো এখন মেলাতে এখন বউ যদি পাওয়া যায় ভালো একটা, তাহলে তানভীরের সাথে বিয়ে দিয়ে দেওয়া হবে। বিয়ের কথা বলছি বলে একদম পুরো একদম সেটা ভাঙা একদম। আর প্রথম দিনের থেকে দ্বিতীয় দিন কিন্তু অনেক অনেক বলবো না, তবে মোটামুটি ভিড়, বেশ ভালোই লাগছে দেখতে। মানে মেলাতে যত পরিমাণে ভিড় হবে ঠিক তত পরিমাণ ভালো লাগবে। আর চারিদিকে পুলিশ প্রশাসন একদম ছাইয়ে দিয়েছে। তো গাইজ এই হচ্ছে দাতা বাবার মাজার, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো এখান থেকে। মাজারের গেটটা এত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর একদম, জাস্ট অ্যামেজিং। তো গাইজ এই এরিয়াতে তো চলো এখন মেলার আরও অনেক কিছু দেখানোর বাকি আছে তোমাদেরকে, একে একে তোমাদেরকে দেখাবো সব কিছু। বহুদিন পর এই জিনিসটা কিন্তু দেখলাম। এই জিনিসটা অ্যাকচুয়ালি মানে নিজের ভবিষ্যৎ সম্পর্কে অনেক কিছু কথা বলে দেয়। তো গাইজ এখন বাজছে বারোটা ষোলো, কিন্তু এখনো পর্যন্ত মানুষ কিন্তু মেলাতে ভিড় জমিয়ে রয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না।
আর পেজ থেকে দেখলে পেজটিকে ফলো, আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না।
The next day.
Hey guys, good morning. And আজকে হচ্ছে মেলা তৃতীয় দিন। তো ভাবলাম যে আজকে তো বাড়ি চলে যাব, তাই শেষ মুহূর্তে আরও একবার মেলা যাওয়া যাক, তাই আজকে বেরিয়ে পড়েছি। তো গাইজ এখন মাজারে যাচ্ছি, দেখতেই পাচ্ছ মাজারে কতটা পরিমাণে ভিড়, জাস্ট এক্সপ্লেন করতে পারবো না, প্রচুর প্রচুর পরিমাণে ভিড়।
ইয়ে পুজো দিয়েছি, আমার ফ্যামিলি বড়, আর একটু বাবার ইয়ে চিনি নিতাম।
ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই? হ্যাঁ, ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই? হ্যাঁ, অ্যালাউড আছে। অ্যালাউড আছে, thank you. তো গাইজ ভিতরে ক্যামেরা অ্যালাউ আছে বলছে।
আরও একটা কথা না বললেই না, এই মেলায় কিন্তু অনেক ধর্মের মানুষ আসে। তারা মাজারে মানত করে এবং তাদের মনোবাসনা পূর্ণ করার জন্য তারা মানত দেয়। আর যেহেতু মেলাটা অনেক বড়, সেহেতু সকলেই এখানে মেলা দেখতে আসে।
মেলাতে গিয়ে অনেক আরও এনজয় হবে, অনেক আনন্দ হবে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
অনেক সময় ধরে মেলা দেখলাম, এদিক সেদিক ঘুরে নিলাম, বেশ ভালোই লাগলো। চলো এবার আবার যাওয়া যাক সেই তাম্বুতে। আর আমরা তিন দিন থেকে এখানে আছি, বেশ মজা হলো। আজকে আমাদের বাড়ি যাওয়ার দিন।
সো গাইস এখন আমরা আছি তিলিপাড়া ব্রিজে, দেখতে পাচ্ছ কত বড় ব্রিজ, মানে কত বড় নদী, এটা নদী না সমুদ্র, এটা হচ্ছে নদী। আকাশে সূর্য অস্ত যাচ্ছে আর তানভীর হেডে আমাকে মারছে। তো গাইস এই হচ্ছে তিলিপাড়ার ব্রিজ, জাস্ট আমেজিং, কত বড় দেখো।
বাড়ি ফেরার পথে বেশ মজা করতে করতে যাচ্ছিলাম। আর বন্ধুরা, ইচ্ছে আছে পুরো পৃথিবীকে দেখার। আমি পারবো কিনা জানি না, তবে যেখানেই যায় না কেন তোমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাব। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, আর পারলে পেজটিকে ফলো করে দিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, বাই বাই।